কেন বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা তুলে নিয়ে গিয়েছিল? কল্পনা চাকমা কোথায়? চূড়ান্ত নিপীড়নের শিকার হয়েছে আয়না ঘরে এবং এখনো আমরা জানি না তারা। উনিশশো ছিয়ানব্বই সালে যেই রাতে যেই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেই আওয়ামী লীগের ক্ষমতার শাসনামলের প্রথম দিন অতিবাহিত হয়েছিল আমাদের মিছিলে মিছিলে, যেখান থেকে আমরা জানতে চেয়েছিলাম কল্পনা চাকমাকে কেন বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা তুলে নিয়ে গিয়েছিল। আজকে আঠাইশ বছর পরেও আমরা জানি না কল্পনা চাকমা কোথায় এবং কল্পনা চাকমাকে যে চিহ্নিত সামরিক বাহিনীর সদস্য লেফটেন্যান্ট ফেরদৌস অপহরণ করেছিলেন, আমরা জানি তার একটি তার মালিকানাধীন একটি ফার্ম আছে কে কে অ্যাগ্রো, আমরা শুনেছি তিনি সিকিউরিটি ফার্ম চালান, কিন্তু তাকে কখনো কোনো পর্যায়ে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হয় নাই। আমরা আজকে যখন এখানে সমবেত হয়েছি, আমরা আমাদের সমতলের সকল ভাই বোন যারা চূড়ান্ত নিপীড়নের শিকার হয়েছেন আয়না ঘরে এবং এখনো আমরা জানি না তারা কে কোথায় আছেন, তাদের দ্রুত আশু কোনো টাল বাহানা ছাড়া তাদের মুক্তি যেমন দাবি করছি, একই সঙ্গে কল্পনা চাকমাকে যে সকল আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্য লেফটেন্যান্ট ফেরদৌস সহ যারা তার অপহরণের সাথে যুক্ত ছিল, তাকে গুম করার সাথে যুক্ত ছিল এবং তার অপহরণের অপরাধকে কভার আপ করার জন্য আজকে এই আঠাশ বছর ধরে
এরপরে কথা বলবে স্টুডেন্ট এগেনস্ট টর্চারের সিফাত ভাই, ছাত্রদের
ধরে কারসাজি করে যাচ্ছে আদালতে এবং আদালতের বাইরে, আমরা তাদেরও বিচার চাই।
স্টুডেন্ট এগেনস্ট টর্চার।
আমরা জানতে চাই কিছু গত পরশুদিন ডিজিএফআই এর দপ্তর থেকে আমাদেরকে বলা হয়েছে যে সারা দেশে তেইশটি গুপ্ত কারাগার আছে। এই তেইশটি গুপ্ত কারাগারের অনুমতি কে দিল? আমাদের ট্যাক্সের টাকায় কেন এই দেশে গুপ্ত কারাগার হবে আর কেন না এই দেশের নাগরিককে এভাবে অন্যায় এভাবে নিপীড়ন করা হবে? মাইকেল চাকমা বেরিয়ে এসেছে, আমরা তার কাছ থেকে জানতে পেরেছি তিনি চোখে দেখতে পান না ঠিক মতো। স্বাধীন দেশের নাগরিককে নাগরিককে জননিরাপত্তার নামে গুম করে ফেলা হবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমাদের এখন সময় আসছে যে আমরা আমাদের জননিরাপত্তার প্রশ্নকে নতুন করে চিন্তা করি। কেন স্বাধীন দেশের মানুষের নিরাপত্তার নামে পুলিশের হাতে, র্যাবের হাতে মরণাস্ত্র দেওয়া হবে? র্যাবকে বিলুপ্ত করা হোক, আমাদের সকল ভাই বোনদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এবং আমি পরিশেষে এটাও মনে করিয়ে দিতে চাই যে আমরা যখন সমতলে সামরিক বাহিনীর সদস্যদেরকে দেখে নিরাপদ বোধ করছি, ঠিক একই সময় বান্দরবনে এই সামরিক বাহিনীর সদস্যরাই বম জাতি গোষ্ঠীর উপরে চূড়ান্ত নিপীড়ন করছে এবং নারী নারী পুরুষ শিশু নির্বিশেষে জেলে নিয়ে গেছে বিনা কারণে, বিনা ওয়ারেন্টে। এবং পাহাড়ে যে সকল এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে সেই সকল বিচার বহির্ভূত বহির্ভূত হত্যাকাণ্ডেরও বিচার করতে হবে। আবারও বলছি, পাহাড়ে সমতলে সামরিক বাহিনী এবং সকল আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যে সকল নিপীড়নের ঘটনা, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা হয়েছে, সেই সকল ঘটনার আমরা সুষ্ঠু তদন্ত চাই। সকল আমাদের সকল স্বজনদেরকে কোনো ধরনের বিলম্ব ছাড়া, অজুহাত ছাড়া ফেরত দিতে হবে এবং এই দেশের আয়নাঘরকে বিলুপ্ত করতে হবে, র্যাবকে বিলুপ্ত করতে হবে। র্যাবের মতো অতিরিক্ত অতিরিক্ত ক্ষমতা ক্ষমতা অস্ত্র অস্ত্র এবং ক্ষমতা দিয়ে যাদেরকে রাস্তায় মোতায়েন করা হয়েছে সেই র্যাব বাহিনীকে বিলুপ্ত করতে হবে। সকলকে ধন্যবাদ।